আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান রাব্বুল আলামিনের নামে। আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিওতে ঢুকছেন কারণ উপরে লেখা আছে পীর ধরা যাবে কি না। দেখেন, পীর ধরা যাবে কি না এ বিষয়ে পরে কথা বলা বলি। আগে আপনাকে আমি প্রশ্ন করি যে আপনি পীর কেন ধরতে চাচ্ছেন, মানে কিসের জন্য আপনি পীর ধরবেন, কারণটা কি? আপনাকে আমি প্রশ্ন করলাম, আপনি উত্তর দিবেন যে পীর ধরবো এই কারণে ইসলামের কিছু সঠিক জ্ঞান অর্জন করার জন্য, তাই তো, এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। দেখেন, এই পীর নিয়ে অনেক জায়গায় আমি অনেক কথা দেখছি, অনেকে তর্ক বিতর্ক করে, করতে করতে এক পর্যায়ে দেখবেন যে পীর শব্দটা কোরআনে নাই, এই সেই ফার্সি শব্দ, বিভিন্ন ইনয় বিনয়ে কথা বলবে, বলে শেষে এসে বলবে কি যে পীর না ওস্তাদ। ঠিক আছে, মানলাম আমি ওস্তাদ। এখন আমার কাছে কথা হলো, আমি যে আমি উস্তাদ ধরলাম, মানে কিসের আশায় ধরলাম, সেখানে আমি কি শিখব? ধরেন আমি গার্মেন্টসের ভালো অপারেটর হতে চাই। ভালো অপারেটর হতে গেলে কি করতে হবে? ভালো একটা অপারেটরের কাছে আমাকে কাজ শিখতে হবে, তারপর আমি ভালো অপারেটর হতে পারবো। ভালো দর্জি হতে গেলে একটা ভালো দর্জির কাছে আমাকে কাজ শিখতে হবে, তাহলে আমি ভালো দর্জি হতে পারবো। তাহলে আমি যে পীর ধরতেছি, উস্তাদ ধরতেছি, তাহলে এই উস্তাদ আমাকে কি শিখাবে? এটাই হলো মূল কথা। তো উস্তাদ আমাকে কি শিখাবে সেটাই হলো বড় কথা। এখন উস্তাদ যদি আমাকে শিখায় যে পাঁচ ওয়াক্ত জায়গা পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় তিন ওয়াক্ত নামাজ, আমি মজা করে বলতেছি আর কি। বা উস্তাদ যদি শিখায় ইসলামে ওই ওগুলা না করলেও চলে, তাহলে কি আমি প্রকৃত শিক্ষা পাইলাম? আমি কিন্তু প্রকৃত শিক্ষা পাইলাম না। এখন সত্যিকারের একটা পীর আমাকে খুঁজে যদি আমি যদি খুঁজে বের করি, সত্যিকারের সেই ওস্তাদকে যদি আমি খুঁজে বের করি, খুঁজে বের করে তার কাছ থেকে আমি শিখব যে আল্লাহ এবং রাসূলকে কিভাবে পাওয়া যায়। এখন আমি যে কথাটা বলবো হয়তো মনও খারাপ হতে পারে আপনি, তা আল্লাহ এবং রাসূলকে পাইতে গেলে আমাকে পীরে যে ধরতে হবে এমন কোনো কথা আছে? কেন আলেমরা পারে না? আলেম মুফতিরা তারা কি জন্য আছে? তারাও তো আমাকে সঠিক রাস্তা দেখাতে পারে যে আল্লাহ এবং রাসূলকে আমি কিভাবে পাবো। এখন আপনি বলতে পারেন যে একটা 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 পীরও তো আলেম, হুম, যদি পীর আলেমেই হয় তাহলে তার বড় পরিচয় হবে আলেম, এখানে পীর কেন আসবে? আর উস্তাদই বা কেন আমি তাকে বলবো? উস্তাদ বললে বেশি সম্মান পাবে না একজন আলেম বললে বেশি সম্মান পাবে? তাহলে ওই পীর কিন্তু আর পীর থাকে না, মানে উনিও একজন আলেম। তাহলে মোট কথা হচ্ছে যে ইসলামে ভালো কিছু শিখতে গেলে, জানতে গেলে একটা আলেমের প্রয়োজন আছে আমি মনে করি, একটা মুফতির প্রয়োজন আছে আমি মনে করি। মুফতি সাহেবরা একজন আলেম সাহেব, একজন কারি সাহেব, তাদের কাছে আমি যাব, গেলে আমি ভালোভাবে ইসলাম সম্পর্কে জানতে পারবো। এখন এ তো গেল শেখার বিষয়, মানে ইসলাম কিভাবে শিখব। তার থেকেও বড় কথা হলো, দেখেন আমরা মুসলমানের ঘরে যারা জন্মগ্রহণ করছি, ছোটবেলা থেকেই আল্লাহ পাকের দোয়ায় আমরা দেখা গেছে যে হলো মুক্তবখানায় গেছি, সেখানে আমরা ইসলাম শিখছি। প্রতি জুম্মাবার শুক্রবার করে আমরা হলো খুতবা পাঠ করা শুনছি, সেখানে আমরা ইসলাম শিখছি। হুম, এবং বাবা মার কাছে শিখছি, চাচা চাচির কাছে শিখছি, পাড়া প্রতিবেশীর কাছে শিখছি কীভাবে সালাম দেওয়া লাগে, কীভাবে নামাজ পড়তে হয়। তো এইসব তো আমরা শিখতে শিখতেই বড় হয়ে গেছি। এখন আমি কি শিখব, মূল কি জিনিস শেখার আছে? সেই মূল জিনিসগুলি হচ্ছে যে আল্লাহ পাকের, আল্লাহকে এবং রাসূলকে পেতে গেলে, এটা কিন্তু আমার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই বলে গেছেন যে কিভাবে এই সঠিক পথটা পেতে পারি আমরা আর কিভাবে চলতে পারি। তা আমার নবী, আমার নবীর থেকে বড় কে হতে পারে? একজন পীর বড় হতে পারে? একজন কারি সাহেব বড় হতে পারে? একজন আলেম বড় হতে পারে? না, কেউই বড় হতে পারে না। এবং এরা যে শিখছে, কার কাছে শিখছে? এরা তো মূলত শিখছেই আমার নবীর কাছে। এবং নবী তো বলে, নবী তো সব কিছু দেখে গেছে, এত কি ভাব বেশি কিছু তো শেখার প্রয়োজন নাই আমার। আমার ইমানকে ঠিক রাখতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজই যথেষ্ট, রোজা রোজা যথেষ্ট, স্বার্থ থাকলে হজ করব, স্বার্থ থাকলে জাকাত দিব, জাকাত না দিতে পারলে জাকাত উঠাবো। হ্যাঁ, এইগুলাই তো ইসলামের মূল রাস্তা। তো এই জিনিসগুলি কে জানি না আমরা, আমরা সবাই জানি। এখন আপনি বলতে পারেন এটা তো শরীয়তের কথা বলতেছে, হ্যাঁ, তরিকত, মারুফত, হকিকত, এ ধরনের কিছু রাস্তা আছে, এখানেই ভণ্ডামো শুরু হয়ে গেল। আর এইসব রাস্তা দিয়ে আপনি কি করেন, আমি বা কি করি, এইসব রাস্তা দিয়ে লাভ কি? এইসব রাস্তা আপনি পরে খুঁজেন, আগে নামাজ পড়েন, রোজা করেন, আমি যে চার পাঁচটা কথা, চার পাঁচটা বিষয় বললাম, হজ যাকাত, এগুলো আপনি করেন, এগুলা করলেই আল্লাহ এবং রাসূলকে পেতে পারেন বা পাবেন। এটা আল্লাহ রাসূল বলে গেছেন, তারই দেখানো পথ। রাসূলের থেকে তো আর বড় কেউ হতে পারে না। আর যখনই আপনি তরিকত মারুফত এগুলাতে দৌড়াবেন, তখনই বুঝবেন যে আপনি পড়ে গেছেন কেরাগলে। এইসব যে এসে আপনাকে বলবে তো শরীয়তে সোজা জিনিস, এগুলো আর কি করবি তুই, আয় তরিকত তরিকা নে, নিলে এখানে অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু শেখার আছে, কিছুই না, এগুলি সব ভণ্ডামো। তাই আমি আমি মনে করি এগুলো ভণ্ডামো। আমার কাছে হলো ইসলামেই, ইসলাম পেতে গেলে একজন কারি সাহেব, একজন আলেম সাহেবের কাছে যাব, তারা যা শিক্ষা দিবে সেই সুশিক্ষায় শিক্ষিত হয়ে হতে পারলেই আমি সঠিক পথে যেতে পারবো। হুম, তারপরে আপনারা এখন হয়তো বলতে পারেন যে আপনি বললেন পীর ধরা যাবে কি না, তাহলে আপনি সেই বিষয়ে কি বলতে চান? আর আপনার কথাটা তো বোঝাই যাচ্ছে যে আপনি পীর পীর বিদ্বেষী। আসলে আমি পীর বিদ্বেষী না, আমি পীরকে অপমান করি না, পীর ধরা লাগবেই। ওই যে বললাম না যে যদি উস্তাদ, সেই উস্তাদ যদি ভালো শিক্ষা দেয় ইসলামের, তাহলে সে একজন আলেম হয়ে গেল, হুম, সে আর পীর থাকে না। নামে বড় পরিচয় না। আপনি যদি মনে করেন যে পীর ধরতে হবে, হ্যাঁ ধরেন, আমি তো আপনাদের বিরুদ্ধে না, তবে উনি যেন আলেম হন, ওনার যেন ইসলামের শিক্ষা থাকে, শরীয়তের যেন শিক্ষা থাকে সর্বপ্রথম। তারপরে উস্তাদ আপনি মানেন তাকে, সেই উস্তাদ আপনি কি শিক্ষা দান করে সেটাও আপনার বোঝার দরকার আছে। উনি যদি সঠিকভাবে, উনি যদি বলেন নামাজ পড়েন, রোজা রাখেন, এই সব কথাগুলি যদি বলে তাহলে ঠিক আছে। আর যদি ওই যে মজা করে যে বলছিলাম নামাজ পাঁচ ওয়াক্তের জায়গায় যদি তিন ওয়াক্ত বলে, হুম, তাহলে তো সে পীর না। অতএব হক্কানি পীর আপনি ধরেন, ভালো পীরের, ভালো একটা পীরের পীরের প্রয়োজন আছে, মানে ভালো একজন আলেমের প্রয়োজন আছে। মানে উনি যে ভালো পীর, উনি কিন্তু একজন আলেম সাহেব হবেন। হুম, তো একজন আলেম সাহেব কখনোই আপনাকে ভুল রাস্তা দেখাতে পারে না। আর যদি ভুল রাস্তা দেখায়ও তাহলে তিনি আল্লাহ তাআলার কাছে ঠেকা থাকবেন। এই জন্য আমি ঘুরে ফিরে যেটা বলতে চাই চাচ্ছিলাম সেটা হলো কি, যে আমাদের প্রয়োজন হলো আল্লাহ এবং রাসূলকে পাওয়ার। আল্লাহ আল্লাহ এবং রাসূলকে পেতে গেলে একজন সঠিক লোকের পিছু ধরতে হবে, সঠিক লোককে আপনাকে আপনাকে বন্ধু বানাতে হবে।
একজন জ্ঞানী গুণী আপনার বন্ধু হোক, ইসলামের শিক্ষায় যে শিক্ষিত এমন লোকের সাথে আপনি চলাফেরা করেন, নিশ্চয় আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাবেন। আর আপনি যদি মনে করেন আমার কাউকে প্রয়োজন নাই, তাও পারবেন। ওই যে হজ, যাকাত, নামাজ, রোজা এগুলি করেন ঠিকঠাকভাবে, করতে পারলে আপনার কাউকে প্রয়োজন নেই। কারণ আমার নবীর থেকে বড় কেউ না। আমার নবী আমাকে দেখিয়ে দিয়েছেন যে কি কি করতে হবে। পাশাপাশি নবী রেখে গেছেন কোরআন, রবি নবী রেখে গেছেন হাদিস। আমি যদি কোরআন পড়তে পারি, আমি যদি হাদিস পড়তে পারি, আমার তো কাউকে লাগবে না। তাহলে আমার ঠগারও আর রাস্তা নেই, কারণ আমি নিজে এখানে জ্ঞান অর্জন করতে পারতেছি, আমি ঠকবো কেন? এই জন্য বলতেছি ভাই, আপনারা কোরআন পড়া শিখেন, হাদিস পড়া শিখেন। আর যদি একজন পীর ধরতেই চান, সেই পীর যেন ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে থাক যেন হয়ে থাকে, উনিও যেন একজন আলেম হন। হুম এমন পীর পাইলে ধরেন, কোনো অসুবিধা নেই এখানে। আর এমন পীর ধরেন না ভাই, যে পীর ধরলে এখন তো আপনি আমার আপনারা আমার উপরে রেগেও যেতে পারেন। তারপরেও বলি, এমন পীর ধরেন না যে পীর ধরলে দেখা যায় যে হলো ওরসের নাম করে সেখানে গরু ছাগল যাবে, ওরসের নাম করে মাজার মাজারে যায় কিছু চাইতে হবে। তারপরে দেখা যাচ্ছে যে সেখানকার লোকেরা কেউ গাঁজা খাচ্ছে, কেউ মেয়েদেরকে নিয়ে নাচতেছে। মেয়েদেরকে নিয়ে নাচতে বলতে আপনি কি বুঝতে চান? আমি বুঝায়া বলি, ওই যে একগুলো মেয়ে শিল্পী আছে না, গান করে, তো একটা মেয়ে মানুষ গান করতেছে, একটা ছেলে ওখানে নাচতেছে, এটা কি এটাকে কি মনে হয় না যে একটা মেয়ে সেখানে নাচতেছে? এটা তো ইসলামের শিক্ষা না। এখন আপনি বলতেই পারেন এগুলো তো আর পীর সাহেবে বলে না। পীর সাহেব না বলুক, কিন্তু পীর সাহেবের উঠানেই তো এগুলো হতেছে। বলে না পীর সাহেব, বুঝতে পারলাম, তাহলে পীর সাহেবের উঠানের মধ্যেই তো এগুলা হতেছে, কেন এটা হবে? পীর সাহেব যে ওখানে বলতে পারে না যে সব হারাম, এগুলি করা যাবে না? এখন ফতুয়া যদি দেন যে এগুলা ইসলামের কোথায় লেখা আছে, তাহলে তো তর্ক বিতর্ক শুরু হয়ে যাবে। ইসলামের সৌন্দর্যটা সৌন্দর্যটা তো এরকম না। আপনি ফতুয়া খুঁজবেন কেন? আপনার নিজের চোখে বাঁধে নাই জিনিসটা, যে গাঁজা খাচ্ছে, একটা মেয়ে ওখানে নাচতেছে, এটা তো আপনার চোখেই বাঁধতেছে। এখানে আমার ফতুয়ার প্রয়োজন কি? কেউ একজন ফতুয়া দিবে যেটা হালাল না হারাম, তারপরে আমি এটা বাদ দিব বা এটা চালিয়ে যাবো, এমন কেন হবে? আপনি নিজে বুঝেন না আল্লাহ তাআলা আপনি জ্ঞান দানে জ্ঞান দান করে নাই? আমি আলেমদের আলেম সাহেবদের কথা কেন বললাম যে একজন পীর আলেম হতে হবে? কারণ আপনি দেখেন আলেমের কাছে যারা যারা শিক্ষা নিতেছে কোরআন এবং হাদিস, আপনি তাদেরকে দেখছেন কখনো গাঁজা খাইতে? তাদেরকে দেখছেন কখনো একটা মেয়েকে নিয়ে এরকম গান করতে?
দেখেন নাই, দেখবেনও না। আর যদি দেখেন তাহলে বুঝবেন যে কেয়ামত হয়ে যাবে পরের দিনেই। এই জন্য বলছি যে একজন পীর সাহেব সে যেন হলো আলেম হয়, আলেম হলে কোনো অসুবিধা হবে না। আবারও আপনাদের কাছে আমি অনুরোধ, মানে মাপ চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে ভুল বুঝবেন না ভাই, আমি এখানে ভুল কিছু বলি বলি নাই। কারণ কেউ আপনাকে ফতুয়া দিবে তারপর ফতুয়া নেবেন এমনটা হয় না ভাই। আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে এই জিনিসটা তো চোখে দেখতেও খারাপ লাগে। হ্যাঁ তাই তো, গাঁজা কেন খাবে আর এখানে মেয়ে মানুষে বা গান করবে কেন, আর নাচবেই বা কেন, তাই না? ব্যাপারটা তো এইরকমই। ঠিক আছে, কথা অনেক লং হয়ে গেছে, এই ভিডিওটাই আপনারা দেখবেন কি না তাই তো সন্দেহ। যাক, আল্লাহ তাআলা আপনাদের ধৈর্য দিক, ভিডিওটা আমার দেখবেন দয়া করে, আর ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার যে কোনো নতুন ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া করি, আপনারা সঠিক পথ অবলম্বন যেন করতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিক পথে থাকতে পারি, হকের পথে থাকতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।